কি বলেন স্যার, চোরাই গাড়ি? আমি তো একজনের কাছে ৪টা থাপ্পড় খাইয়া আর ৫,০০০ টাকা দিয়ে এই গাড়ি লইয়া আইছি। আমি চুরি টুরি করি নাই।
ওই মেয়ে, আমার মদন পাইছেন? ৫ লাখ টাকার গাড়ি, চারটা থাপড় আর ৫,০০০ টাকা আপনারে দিয়ে দিছে, নিশ্চিত আপনি এই গাড়ি চুরি করছেন। দাঁড়ান, আমি অফিসারে কল দিতেছি।
স্যার, এই কাম করেন না স্যার, আপনার ঠ্যাং ধরি স্যার। দরকার হয় আমার গাড়ি নিয়ে যান, তারপরেও বড় স্যাররে কল দিয়েন না।
কি কন, ফোন দিমু না? আপনার লগে কি আছে সবকিছু বাইর করেন।
মানে আমার কাছে মোবাইল আর এই মানি ব্যাগ, এছাড়া কিছু নাই।
আর কিছু নাই? যান তাইলে।
স্যার, সবই তো নিলেন, তাইলে বাইকটা নিয়ে যাই।
ফোন দিমু?
না না স্যার, না, ফোন দিয়েন না।
আইসে পুলিশের লগে বাটপারি করতে, যান হাইন দিয়া। যান মিয়া।
এই বেটা, তুই কে? আমাদের ধান্দায় বাধা দিতাছস?
আমি কে? আমি হাউন আঙ্কেল।
হাউন আঙ্কেল, এইবারের মতো আমারে মাফ করে দেন।
এ ভাই, মুরগি পাঠাইতেছেন না কা? কতক্ষণ ধরে বই রইছি।
মুরগি? মুরগি তোমারে গ্রিল বানায়, রোস্ট বানায় খাওয়ামু। চলো চান্দু।